এতগুলো আংটি এক হাতে পরা দেখে আবার কেউ চোখ কপাল উঠায় ফেলেন, আবার কেউ কেউ বলবেন কি পরিমাণ খ্যাত, সব আংটি এক হাতে পরে বসে আছে।
আ
গাইস, আমি আংটি অনেক পছন্দ করি।
আর
আমি মনে করি হাতে আংটি পরলে একটা রাজকীয় ফিল আসে। আগে শপিং ব্লগটা দেখে তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, আর তোমরা এরকমই আরেকটা শপিং ব্লগ দেখতে চেয়েছো।
তাই
আজকে আমি তোমাদের জন্য নতুন একটা শপিং ব্লগ নিয়ে হাজির হলাম।
আর
আজকের ব্লগে কিন্তু তোমরা স্কার্ট, জুতা, আংটি কোথা থেকে কম প্রাইসে কিনলাম তাই দেখতে পাবা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের দিনটা ছিল বৃষ্টির দিন, আর এই বৃষ্টির দিনে গাড়িতে বসে ঘুরতে যাওয়ার মজাই আলাদা।
আর আদা
ব্লগে কিন্তু আমি নূরজাহান মার্কেট থেকে অনেক ধরনের সুন্দর সুন্দর টপস কিনেছি, আর এই টপসগুলো দেখে মিস্টার আন্টি মুগ্ধ হয়ে বলল সেও নাকি কিনবে, তাই তাকে নিয়ে চলে গেলাম নূরজাহান মার্কেটে।
আর এ
এবার কিন্তু গাইস আমার সেই পাঁচশো টাকার টপসগুলো চারশো টাকা করে নিয়ে আসছি।
সাথে
এই নাগা জুতাগুলো কিন্তু কিনে নিয়েছিলাম সুলভ মূল্যে, সেটা আমি একটু পরেই বলতেছি। তো অ্যাট ফার্স্ট আমরা চলে গিয়েছিলাম সেই একশো টাকার আংটির দোকানে, আর এই দোকানটা কিন্তু হকার্স মার্কেটের সামনে আর গাউসিয়া মার্কেটের অপোজিটে অবস্থিত।
আর আর
আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর আংটি, একটা চেয়ে একটা সুন্দর। মানে আমার কাছে মনে হচ্ছিল আমি সবগুলো একটা একটা করে নিয়ে আসি। আসলে একশো টাকা হইলে তখন মনে হয় যেন দামটা বেশি হয়ে গেছে, কারণ এত এত সুন্দর আংটি দেখলে মনে হয় সবই নিয়ে আসি, আর একশো একশো করে নিলে তো অনেক টাকা হয়ে যায়।
আর
আর এই লোকটার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যদি কখনো যাও তবে এই লোকটাকে দেখে আংটিগুলো কিনতে পারো। আমরা কিন্তু আট ধরনের আংটি কিনে নিয়েছিলাম, আর প্রত্যেকটা আংটির প্রাইস ছিল একশো টাকা করে।
আবা এতগুলো
এতগুলো আংটি দেখে আমার বান্ধবী বলতেছে, দোস্ত তোর বাসায় কিন্তু আংটি নিতে আসবো, বাসায় আসলে কি দিবি, আংটিগুলাই দিয়ে দিই।
আম
আমরা কিছু টপস দেখতেছিলাম, আর এই টপস গুলা আগের বার আমরা কিনেছিলাম পাঁচশো টাকা করে, আর এইবার গিয়ে কিন্তু আমরা চারশো টাকা করে নিয়ে আসছি।
এই
দোকান থেকে আমরা দুইটা টপস নিয়ে নিয়েছিলাম, আর এই সবুজের মধ্যে সাদাটা হচ্ছে কি চারশো টাকা করে, আর তারপরে যে কালোটা আছে সেটাও কিন্তু চারশো টাকা করে। প্রিন্টের টপস গুলো পরতে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে, ভালো লাগে।
আর এখানে
এখানে টু পিস কোয়ার্টস গুলো ছিল সাতশো করে, আর আমরা ছয়শো করে নিয়ে আসছি। তারপরে দেখলাম স্কার্ট, অনলাইনে কিন্তু এই স্কার্ট গুলোর প্রাইস পাঁচশো থেকে ছয়শো টাকা করে, আর আমরা এটাকে নিয়ে আসছি মাত্র তিনশো টাকা করে।
গাইস মোড় ঘুরতে আরেকটা দোকান, আর সেখানে গিয়ে কিছু লিনেনের শার্ট পছন্দ হয়ে গেল।
আর এই সিল্কের পিঙ্ক কালার শার্টটা কিন্তু খুবই আরামদায়ক ছিল, সব সিল্কের কাপড় কিন্তু ভালো হয়।
না
অনলাইনে আমরা যখন কাপড় কিনি সেটা কিন্তু ভালো মন্দ বোঝা যায় না, অর্ডার দিলে কিন্তু কাপড়টা চলে আসে, কিন্তু তুমি যদি মার্কেটে যাও তাহলে সেখান থেকে অবশ্যই তুমি একটা ভালো কিছু বেছে কিনে নিতে পারবে।
ঘরে
পরার জন্য কিন্তু লিনেনের এই শার্টগুলো আর সাথে একটা যদি পালাজো থাকে তাহলে কিন্তু খুবই আরাম লাগে।
পড়তে
বয়ফ্রেন্ডের টাকা ভাঙার সবচেয়ে সুন্দর মাধ্যম হচ্ছে নূরজাহান মার্কেট। এখানে বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আসবা আর সুন্দর সুন্দর কাপড় কিনে দিতে বলবা। টপস, একটা টপসের দাম পাঁচশো টাকা, এর মানে তুমি অনেকগুলো টপস একসাথে কিনতে পারবা।
জীবনে যে কত বড় ভুল করছি, অনলাইনে শুধু হাজার হাজার টাকা দিয়ে খালি টপসই কিনছি, আর এখানে এসে বুদ্ধ হয়ে গেলাম যে এখানে টপসের দাম মাত্র পাঁচশো টাকা করে
আজকে ছিল থার্সডে, I mean বৃহস্পতিবার, আর এই দিনে কিন্তু মার্কেট খোলা থাকে। আর মঙ্গলবার কিন্তু ভুলেও মার্কেটে যাবা না, কারণ ওই দিন মার্কেট অফ। আর গাইজ ফ্রাইডেতে যখন আমরা আমি আর আমার বোন মার্কেটে আসি, এত এত ভিড় থাকে যে মানুষের মাথা মানুষ খায়, মানে মানুষ ছাড়া তুমি কিছুই দেখতে পাবা না, কাপড় চোপড় তো দূরের কথা।
থাকে। আর এই দোকান থেকে আমরা হলুদ আর একটা সাদা টপস কিনে নিয়েছিলাম চারশো টাকা করে।
তারপর গাইজ প্যান্টের দোকানে চলে গেলাম কিছু প্যান্ট কেনার জন্য, অনেকগুলো টপস কেনা হয়ে গেছে।
এবার
কিন্তু সুন্দর সুন্দর প্যান্ট কেনার পালা।
আর
আর এখানে যে তোমরা প্যান্টগুলো দেখতেছো, এগুলো কিন্তু অনলাইনে সাড়ে সাতশো থেকে এক হাজার টাকায় বিক্রি করে।
আর
এই নূরজাহান মার্কেটে তোমরা এই প্যান্টগুলো পেয়ে যাবা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
আর এই লোকটা আমাদেরকে সব ধরনের ডিজাইনেবল প্যান্ট বের করে করে দেখাচ্ছিল।
আসলে কিছু কিছু দোকানদার আছে খুবই আন্তরিক, তারা একদমই বিরক্ত হয় না কাস্টমারদের সাথে।
আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম কবে একজন পার্টনার হবে, আমার হাতে ব্যাগগুলো তার হাতে নিবে।
তারপর গাইস চলে গেলাম টি শার্ট কিনতে। আর এই টি শার্টগুলোর প্রাইসটা ছিল দুশো থেকে তিনশো টাকা করে।
আর
আমরা এই টি শার্টগুলো কিনেছিলাম একশো সত্তর টাকা করে।
আর কেনার পর আমি বলতেছিলাম একটু সুন্দর করে গুছিয়ে দেখিয়ে দেন যাতে কোনো ফোটা ছিঁড়া না থাকে, কারণ আমরা অনেক দূর থেকে আসছি। গাইস তোমরা যখনই কিনবা অবশ্যই চেক করে কিনবা, কারণ
নেক্সট টাইম যদি চেঞ্জ করতে যাও গাইস, দোকানদারের সুন্দর চেহারাটা আর দেখতে পাবা না।
নূরজাহান মার্কেট থেকে বের হয়ে আমরা দেখলাম কিছু নাগরা জুতা, আর এই নাগরা জুতাগুলোর প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা করে। এই জুতাগুলি কিন্তু তোমরা অনলাইনে এক হাজার থেকে সাতশো আটশো টাকার মধ্যে কিনে ফেলো।
যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.